ফেসবুক হলো ভালোবাসার মাধ্যম। এখানে ভালোবাসা দিলে ভালোবাসা ফেরত পাওয়া যায়, তাহলে ভালোবাসা দিতে ক্ষতি কী? ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যদি অন্যদের ভালোবাসা দেই এবং তাদের বেশি বেশি করে পাশে থাকি, তাহলে আমরাও তার দ্বিগুণ পরিমাণ ভালোবাসা ফেরত পাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি বড় ভিডিও নিয়ে আপনাদের সামনে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কোনো রকমের স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ফেসবুক প্ল্যাটফর্মে যেহেতু ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, তাহলে ভালোবাসা আমাদের অবশ্যই দেওয়া উচিত। ফেসবুকে আমরা যারা পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছি, এখন আমাদের প্রত্যেকেরই প্রচুর প্রচুর অ্যাক্টিভ থাকতে হবে, বেশি বেশি করে কাজ করতে হবে এবং অন্যকে ভালোবাসা দিতে হবে। এখন যেহেতু গণহারে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিচ্ছে, তাই আমাদের বেশি করে ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করে যেতে হবে এবং বেশি করে অ্যাক্টিভ থাকতে হবে। নিয়ম মেনে একদম পোস্ট বা ভিডিওগুলো আপলোড করতে হবে এবং নিজের আইডি থেকে অন্যের আইডিতে বেশি বেশি সময় দিতে হবে, তাহলেই আমরা ফেসবুকে সফল হতে পারবো ইনশাআল্লাহ। নিয়মিত ভিডিও পোস্ট, রিল ভিডিও, বড় ভিডিও এবং লেখা পোস্ট স্টোরিতেও শেয়ার করতে হবে এবং আপনার পোস্টে আসা কমেন্টগুলো নিয়মিত রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন। তবে একসাথে অনেকগুলো কমেন্টে রিপ্লাই দিতে যাবেন না, তাহলে কিন্তু কমেন্ট ব্লক খাওয়ার অতিমাত্রায় সম্ভাবনা রয়ে যায়। কিছু কমেন্টে রিপ্লাই দিবেন পাঁচ দশটা করে, তারপরে আবার কিছু সময় বিরতি দিবেন বা হয়তো অন্যের টাইমলাইনে আসা অন্যের ভিডিওগুলো দেখলেন বা একদম ফেসবুক অ্যাপ থেকেই বের হয়ে যাবেন। এটা আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকেই বলছি যে একটানা অনেকগুলো কমেন্টে রিপ্লাই দিলে কিন্তু কমেন্ট ব্লক হয়ে যায়। আমি কিছুটা গ্যাপে গ্যাপে কমেন্টে রিপ্লাই দেই, যার কারণে কমেন্ট ব্লক খাওয়ার সম্ভাবনা কিন্তু কম থাকে। তখন আমি অনেক সময় দেখা যায় যে একদম ফেসবুক অ্যাপ থেকেই বের হয়ে যাই, একটু পরে আবার ঢুকি, তাহলে আর কমেন্টের ব্লক হয় না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভিডিও প্রায় শেষের দিকে চলে এসেছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। এতক্ষণ ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।